Welcome to Queen Bengali Kitchen. আমি মশলা চিংড়ি করছি। আমি চিংড়ি মাছটা 250 চিংড়ি নিতে হবে। 250 চিংড়ি নিয়ে মাছের মাথাটা ফেলা যাবে না। আমি চিংড়ি মাছটা পুরো ছাড়িয়ে নিয়েছি, পিঠের কালো শীটটাও ফেলে দিতে হবে। এবার আমি চিংড়ি মাছটা নুন, হলুদ, পাতিলেবুর রস মাখিয়ে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এরকম শক্ত হয়ে যাবে মাছগুলো, দেখুন উঠছে না। আমি এরকম বের করে এবার রেখে দিয়েছি। এবার আমি কি করে তৈরি করি বন্ধু আপনাদের দেখাচ্ছি। 5-6টা গোলমরিচ নিচ্ছি, গোটা গোলমরিচ, হাফ চামচি ধনে নিচ্ছি, হাফ চামচি সর্ষে নিচ্ছি আর হাফ চামচি হিং। এই খোলা কড়াইতে আমি এটা রোস্ট করে নিচ্ছি। হ্যাঁ বন্ধু, রোস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি এটা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। বন্ধু, ফ্রাই প্যানে বেশ খানিকটা তেল দেব। এটা বেশ ঝাল ঝাল হবে, মশলা মশলা হবে, তেল তেল হবে, খেতে খুব টেস্টি হবে। এই জন্য একটু তেলটা বেশি লাগবে বন্ধু। বন্ধু, গ্যাসটা একটু কম করে নেবেন, কেন ছিটে উঠবে নয়তো। আমি কিছুটা তেঁতুল দেব, এক ছড়া কারি পাতা দেব, বড় একটা পেঁয়াজ কুচানো দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়া দিয়ে নেব, মানে একটু কালার আসবে সেরকম করে নেব। পেঁয়াজটা সামান্য কালার এসছে, আমি এক চামচি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, এক চামচি রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাই স্বাদ মতো নুন দিচ্ছি। আমি 2 চামচি দিলাম, আপনাদের যদি বেশি লাগে আপনারা বেশি দেবেন। ছোট এক চামচি হলুদ দিচ্ছি, এক চামচি চিনি দিচ্ছি, বড় এক চামচি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটাই টুইস্ট, যেহেতু খুব ঝাল হবে সেই জন্য আমি গোলমরিচও আবার নিয়েছি। এইটা আমি নাড়া দেব। বন্ধু, মশলা সব কষানো হয়ে গেছে। 3 মিনিট কষাবেন, তাহলেই মশলা এরকম কষানো হয়ে যাবে। এবার আস্তে করে আমি মাছগুলো উপর দিক দিয়ে দিয়ে দেব। মাছগুলো আমি এরকম উপর দিক দিয়ে দিয়ে দেব। 2 চামচি টক দই ফেটিয়ে রেখেছি, সেইটা দিয়ে দেব। 1 কাপ জল দেব।
আর বন্ধু, এই মশলাটা যে রোস্ট করে রেখেছিলাম আপনাদের সামনে দেখিয়েছি, সেই মশলাটা আমি উপর থেকে দিয়ে দেব। দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব। বন্ধু, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। প্রায় 8 থেকে 7-8 মিনিট পরে আমি ঢাকাটা সরাচ্ছি। চারপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে বন্ধু। এবার আমি গ্যাস অফ করে সার্ভ করে দেবো। হয়ে গেছে বন্ধু। ধনে পাতা উপরে দিয়ে সার্ভ করে দেবেন। আর আমার এই রেসিপিটা যদি বন্ধু <clears throat> ভালো লাগে, খুব ঠান্ডা লেগেছে বন্ধু, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন বন্ধু কেমন লাগলো ঝাল চিংড়ি। আর আমার নতুন বন্ধুরা যদি আমার ভিডিও আপনাদের সামনে আসে অতি অবশ্যই একটা subscribe করে রাখবেন, আমার পাশে থাকবেন। আসি বন্ধু, দেখা হচ্ছে আবার আগামী একটা পর্বে। টাটা।